আরে ইঁদুর, এভাবে কি খাচ্ছিস শুনি? দেখে তো মনে হচ্ছে না জানি কত সুস্বাদু খাবার খাচ্ছিস। তো আমাকেও একটু বল তো শুনি, কি এমন আহামরি খাচ্ছিস তুই?
কি আবার খাবো, ভুট্টা খাচ্ছি গো দাদা। আমি কি দানা শস্য ছাড়া আর কিছু দেখতে পারি নাকি? আমার ভাগ্যে তো এসবই জুটে থাকে। কেন কেন তোমায় কেন দেখাবো শুনি? তুমি কি আমার মতো শস্য দানা খেতে চাও নাকি?
হ্যাঁ রে ইঁদুর, তোর এভাবে ভুট্টা খাওয়া দেখে আমারও বড্ড খেতে ইচ্ছে করছে। তো এসব ভুট্টা কোথায় পাওয়া যায় শুনি?
কেন কেন জঙ্গলে কি মুরগি শেষ হয়ে গেছে নাকি যে তুমি মাংস ছেড়ে এখন আমাদের মতো শস্য দানা খাওয়া শুরু করে দিবে?
হ্যাঁ হ্যাঁ, ওই আর কি, সেই সকাল থেকে তো জঙ্গলে ঘুরে বেড়ালাম, কিন্তু কোনো খাবারই তো পেলাম না। তো বলছি কি, আমাকেও তো সন্ধান দিতে পারিস, আমিও দানা পানি নিয়ে আসতাম।
হ্যাঁ হ্যাঁ বুঝেছি, জঙ্গলে তাহলে বড্ড অভাব দেখা দিয়েছে, তাই তো তোমরা আমাদের ছোট পশুদের খাবার খেতে চাইছো। আচ্ছা শোনো, ওই পশ্চিমের দিকে মানুষের একটা বাড়ি আছে, ওখানে তো এক বুড়ি থাকে। বুড়ির বিশাল বড় এক ভুট্টা ক্ষেত আছে।
বুঝেছি বুঝেছি, আমাকে আর বলতে হবে না, আমি এবার সবটা বুঝতে পেরেছি। এবার থেকে তাহলে শুরু করতেই হবে চুরি করা।
শিয়াল ইঁদুরকে ধন্যবাদ দিয়ে সেখান থেকে চলে যায়। এভাবেই দুই তিন দিন কেটে যায়। হ্যাঁ গো, তোমায় যে বললাম আজ বড় একটা মুরগি ধরে নিয়ে আসতে, তাহলে কেন নিয়ে আসোনি শুনি?
গিন্নি, এমন ভাবে বলছো যেন চাইলেই মুরগিগুলো পাওয়া যায়। এমনিতেই তো জঙ্গলে কোনো মুরগি খুঁজেই পাই না, তার উপর আবার যদি কোনো মুরগি পাই তাহলে পিছু পিছু কত দৌড়াতে হয় তুমি জানো?
সে না হয় তুমি একটু কষ্ট করলে, সে এমন কি ক্ষতি হতো আমায় বলো তো?
হ্যাঁ, আর তুমি বসে বসে খাবে তাই না? শোনো, এত কথা আমায় বলতে এসো না, বসে বসে খেয়ে তো একদম মোটা হয়ে গেছো, এখন তো একটু দৌড়াও।
কি, তুমি আবার কি না মোটা বললে? এভাবে আমাকে খোঁটা দিতে পারলে তুমি? শিয়ালিনী এসব বলে ভীষণ কাঁদতে থাকে।
হয়েছে হয়েছে গিন্নি, আর কেঁদো না তো, একদম কেঁদো না। শোনো শোনো, তোমার জন্য কাল আমি একটা নতুন খাবার নিয়ে আসবো, দেখবে তোমার ভীষণ পছন্দ হবে।
সত্যি বলছো তুমি?
হ্যাঁ গো হ্যাঁ।
শিয়াল এভাবেই শিয়ালিনীকে বলতে থাকে আর এভাবেই সেই দিন কেটে যায়। পরের দিন রাতে শিয়াল চুপি চুপি বুড়ির ভুট্টা খেতে যায় আর ভুট্টা চুরি করে বাড়িতে নিয়ে আসে। পরদিন সকালে, দিদি ভাই, এই দিদি ভাই, চল তো ভুট্টা খেতে গিয়ে দেখি কি অবস্থা ওগুলোর। বুড়ি তার নাতনিকে নিয়ে জমিতে যায়।
আর গিয়ে তো বুড়ি ভীষণ অবাক হয়ে যায়। হায় হায়, আমার জমির এই গাছগুলো এভাবে ভেঙে পড়েছে কেন? আবার ভুট্টাও দেখছি নেই, গেল কোথায়? বুড়ি অবাক হয়ে দেখতে থাকে। এমন সময় বুড়ির নাতনির নজর পড়ে কিছু পায়ের ছাপের দিকে।
ওই দেখো ঠাকুমা, ওই দেখো, কিসের যেন পায়ের ছাপের দাগ পড়ে আছে। নিশ্চয়ই চোরের পায়ের ছাপ হবে এগুলো।
তুই তো মন্দ বলিসনি। হ্যাঁ, দেখে তো তাই মনে হচ্ছে। মনে হয় জঙ্গলের কোনো পশু প্রাণীর কাজ। দাঁড়া, তবে আমার ক্ষতি করার চেষ্টা করা, তাই না? দেখাবো মজা একেবারে। বুড়ি তার নাতনিকে নিয়ে চলে যায়। এদিকে শিয়াল তার স্ত্রী সন্তান নিয়ে মজা করে খাবার খেতে থাকে। এদিকে
ওরে বাবা রে, যা খিদে পেয়েছে না, যাই বুড়ির জমিতে গিয়ে ভুট্টা খেয়ে চলে আসি।
ইঁদুর গিয়ে ভুট্টা খেতে থাকে। এমন সময় সেখানে বুড়ি চলে আসে। ওরে শয়তান ইঁদুর, তাহলে তুই তুই রোজ আমার ভুট্টা জমিতে এসে চুরি করে নিয়ে যাস। কই রে দিদি ভাই, একটা বড় লাঠি নিয়ে আয়। বুড়ির মুখে লাঠির কথা শুনে ইঁদুর আর কোনো দেরি করে না। ইঁদুর সেখান থেকে ছুটে পালিয়ে যায় আর বুড়ির নাতনিও লাঠি নিয়ে পিছু দৌড়াতে থাকে। দৌড়াতে দৌড়াতে ইঁদুর জঙ্গলে আসে আর ভীষণ হাঁপাতে থাকে।
বাবা গো বাবা, জন্মের মতো বেঁচে গেছি। আজকে যদি বুড়ি আর তার নাতনি আমাকে ধরতে পেত তাহলে তো আমাকে আজকে জমের দুয়ারে পাঠিয়ে দিত।
আরে আরে ইঁদুর, এভাবে হাঁপাচ্ছিস কেন? নিশ্চয় চুরি করতে গিয়ে তাড়া খেয়েছিস, তাই না?
এমনভাবে বলছো যেন তুমি চুরি করো না। চুরি করার পর তো আমি তোমাকে দেখিয়েছি। শোনো মিসকে দাদা, বুড়ির জমিতে তো চুরি করতে যাও, এখন থেকে সাবধানে যেও, বুড়ি ধরতে পারলে বুঝবে।
<laughs> এই মিসকে জব্দ করা এত সহজ না। শিয়াল হলো সবচেয়ে চালাক প্রাণী, আমাকে কিনা জব্দ।
শিয়াল এভাবেই হাসতে হাসতে সেখান থেকে চলে যায়। এভাবেই দিন কাটতে থাকে। মিসকে প্রতিদিন ভুট্টা চুরি করত আর বুড়ি ভাবতো ইঁদুর চুরি করছে।
না না না, শিয়াল জাতি হয়ে আমার কি আর এসব ভুট্টা খেতে ইচ্ছে করে নাকি? বুড়ির জমিতে তো আখও দেখেছি, এবার থেকে বুড়ির আখ খাওয়া শুরু করা যাবে।
যেই ভাবা সেই কাজ, শিয়াল বুড়ির আখ চুরি করা শুরু করে দেয়। হায় হায় রে, এসব পশু পাখির জ্বালায় আমি তো দেখছি কিছুই চাষ করতে পারবো না। এখন দেখছি আখের গাছ নেই। না না, সামান্য একটা ইঁদুর হয়ে তো আখ কেটে নিয়ে যাওয়া সম্ভব না।
আমার মনে হয় কি ঠাকুমা, কোনো দুষ্ট শিয়ালের কাজে সব আমাদের আখগুলো ও নিয়ে যাচ্ছে।
সে কি রে দিদি ভাই, শিয়াল আজকাল আখ ভুট্টা খাওয়া শুরু করে দিয়েছে। তবে যেই হোক না কেন, এবার একটা শিক্ষা দিয়েই ছাড়বো। এদিকে বুড়ি কিছুতেই শিয়ালকে ধরতে পারে না।
না না বাবা, পুরো জঙ্গল খুঁজে কোথাও কি না ঘাস পেলাম না। কোথায় একটু সুন্দর নরম নরম ঘাস খাবো তা না।
আরে ছাগল দিদি, এত চিন্তা কিসের শুনি? আমি আছি তো। শোনো, আমি তোমাকে এক বুড়ির জমিতে নিয়ে যাব, সেখানে তুমি যেটা ইচ্ছে সেই গাছ খেতে পারবে।
শিয়ালের কথা শুনে ছাগল ভীষণ খুশি হয় আর এরপর থেকে ছাগলও বুড়ির জমিতে গিয়ে গাছ খেতে থাকে। এতে বুড়ি ভীষণ চিন্তায় পড়ে যায়। না, আমাকে এরা দুদণ্ড শান্তিতে থাকতে দিবে না, তা আমি ঠিক বুঝতে পারছি। ইচ্ছে করছে একটা ফাঁদ নিয়ে আসি আর সব কটাকে একসাথে বন্দি করে ফেলি। বুড়ি একটা লাঠি নিয়ে বসে থাকে। এভাবেই দিন কেটে রাত হয়ে যায়। এদিকে শিয়াল আর ইঁদুর মিলে একসাথে আসে বুড়ির জমিতে।
মিসকে দাদা, আখগুলো সাবধানে নাও বুঝলে, আমি সেই সুযোগে কিছু খেয়ে নেই। একদম শব্দ করবে না কিন্তু। বুড়ি যা ক্ষতি করেছি না আমরা, বুড়ি আমাদের উপর হেব্বি খেপে আছে, আমাদের ধরতে পারলে একবার প্রাণ থাকবে না।
আরে ইঁদুর, তুই এত ভয় পাচ্ছিস কেন? আমি থাকতে এত কিসের ভয় শুনি? দেখবি বুড়ি আমার কিচ্ছু করতে পারবে না।
হ্যাঁ, বুড়ি তোদের কিছু করতে পারবে কি না তাই এবার বুঝবি।
ও রে বাবা রে, ইঁদুর পালা রে, পালা পালা তাড়াতাড়ি।
দুজনে সেখান থেকে ছুটে পালিয়ে যায়।
এই এই ইঁদুর, তুই এভাবে আসছিস কেন শুনি? একদম আসবি না বলে দিলাম।
তো হাসবো না তো কি করবো শুনি? তুমি তো বললে তুমি নাকি বুড়িকে ভয় পাও না, কিন্তু এখন তো দেখলাম তুমি কিনা আগে পালালে।
ইঁদুরের কথায় শিয়াল ভীষণ লজ্জা পেয়ে যায়। এভাবেই প্রতিদিন বুড়ি শিয়াল সহ বাকিদের ধাওয়া করত, কিন্তু কিছুতেই হাতের নাগালে পেত না।
এবার কি হবে বুড়িমা? আমাদের তো দিন দিন ক্ষতি হয়ে যাচ্ছে, ক্ষতি হয়ে যাচ্ছে। ওই পশুগুলো তো ভীষণ চালাক।
হ্যাঁ, আমাদের অন্য ব্যবস্থা করতে হবে। চল, ওই শিয়াল যেখানে থাকে সেখানে গিয়ে ওর ছানাকে ধরে নিয়ে আসবো।
ছানা ধরে নিয়ে এসে কি হবে ঠাকুমা?
কান টানলেই তো মাথা চলে আসবে। চল আমার সাথে তুই চল। বুড়ি সোজা শিয়ালের গুহায় যায়। তখন শিয়াল আর তার স্ত্রী বাড়িতে ছিল না। বুড়ি গিয়ে শিয়ালের ছানাকে ধরে নিয়ে আসে। এদিকে শিয়াল আর শিয়ালিনী বাড়িতে এসে তার ছানা নেই দেখে। এতে তারা ভীষণ চিন্তায় পড়ে যায়। আমার মনে হয় কি জানো, আমাদের ছানা বুড়ি জমিতে গিয়েছে। ও তো সব সময় আমাদের চুরি করতে দেখে। চলো তো চলো, বুড়ির বাড়িতে গিয়ে দেখে আসি। শিয়াল আর শিয়ালিনী তাদের সন্তানকে খুঁজতে খুঁজতে বুড়ির জমির দিকে যায় আর গিয়ে দেখে তাদের ছানা বুড়ির বাড়িতে বন্দি হয়ে আছে।
এ কি, আমাদের ছানা, তুই এভাবে বন্দি হয়ে আছিস কেন মা? কি হয়েছে তোর?
আমি জানতাম, আমি জানতাম তোরা আসবি আর আমার ফাঁদে পা দিবি। এখন দেখলি তো, যে এই না তোদের ছানাকে ধরেছি, অমনি তোরা আমার কাছে ধরা দিলি। এবার বল, আরো চুরি করবি?
না না বুড়িমা, আ- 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 আপনি আমাদের ক্ষমা করুন। আ- আমরা আর আপনার ক্ষতি করব না। আমাদের আমাদের ছানাকে দিয়ে দিন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ক্ষমা করে দিলাম। তবে এখন থেকে তোদের কিছু খেতে ইচ্ছে করলে আমাকে বলবি, তবু আর চুরি করবি না। এরপর বুড়ি ছানাটিকে ছেড়ে দেয়।